ও যদি সোজা একটা পথ পায়, এখানে যদি আরেকটা পথ থাকতো, এখানে যদি আরেকটা তার থাকতো, তাহলে ও এই দিক দিয়ে কোনোদিনও যাইতো না, এই সোজা যায় এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে চলে আসতো। এটাকে বলে শর্ট সার্কিট। শর্ট সার্কিট বা শর্ট বর্তনীর একটা রূপ। বিদ্যুৎ সবসময় সোজা পথ খোঁজে, ও সোজা পথ পাইলে বেশি পথ দিয়ে যাবে না। আমি তুমিও, আমি স্কুলে যাব, আমাদের লোহাগড়া প্রিডার্ট স্কুলে যদি আমি ক্লাস নিতে যাব, আমি যদি সোজা পথ পাই, শর্টকাট পথ পাই, আমি শর্টকাট পথ দিয়ে চলে যাবো। আমি কেন ঘুরে ফিরে 10 কিলোমিটার দূর দিয়ে যাবো? আমি যদি 2 কিলোমিটার সোজা পথ পাই, 2 কিলোমিটার দিয়ে চলে যাবো। এই প্লাস দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়ে শুরু করে ও যদি সহজ পথ পায়, ও মাইনাসের কাছে চলে আসবে। এখন প্রথমে আমাদের 0 0, মানে এই দিক দিয়ে কোনো পথ তৈরি হবে না, কারণ দুটোই অফ, 0 0, তাহলে এই দিক দিয়ে আসতে পারবে না, বিদ্যুৎটা এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে এসে সম্পূর্ণ করবে। তার মানে বাতি পর্যন্ত বিদ্যুৎ যাবে, আউটপুট পাওয়া যাবে, বাতি জ্বলবে। এবার দ্বিতীয় ক্ষেত্রে 0 1, এখনো এই দিক দিয়ে পথ তৈরি হয়নি, তার মানে বাতি জ্বলবে না, মানে এই দিক দিয়ে আসবে না, বাতি জ্বলবে, ভুল হলো, বাতি জ্বলবে। এবার 1 0, তার মানে এদিক দিয়ে এখনো পথ তৈরি হয়নি, ওই দিকে যাবে, বাতি জ্বলবে। এইবার শেষের দিকে আমি লক্ষ্য করি, খুবই গুরুত্বপূর্ণ, দুটোই আমাদের অন, ইনপুট দুটোই অন, মানে এই এও অন, বিও অন, তার মানে কিন্তু বিদ্যুৎ, মানে আমার এইদিকে একটা পথ তৈরি হয়ে গেছে। এখানে আগে নদী ছিল, সাপোজ মনে করো এখানে নদী ছিল, আমি এই দিক দিয়ে যাইতে পারতাম না, এখন এই নদীর উপরে এ আর বি দুটো ব্রিজ তৈরি করা হয়ে গেছে, আর ব্রিজ দুটো তৈরি হয়ে গেছে, রেডি। তাহলে আমি এই এ আর বি ব্রিজ দিয়েই আমি যাত্রা সম্পূর্ণ করে মাইনাসের কাছে চলে আসবো। তার মানে আমার ওই দিক দিয়ে ঘুরে যাওয়ার দরকার নেই, বাতি কোনো কারেন্ট পাবে না, বাতি জ্বলবেও না। সোজা কথা। তার মানে এইখানে কিন্তু আমাদের অ্যান্ড গেট আর ন্যান্ড গেট সেম বিপরীত। অ্যান্ড গেটে কিন্তু দেখো, অ্যান্ড গেটে প্রথমে তিনটা 0 ছিল 1 আউটপুটে, আর এখানে প্রথমে তিনটা 1 আউটপুটে 0। তার মানে অ্যান্ড গেটের আমি কিন্তু সংজ্ঞা দিছিলাম সকল ইনপুট হাই হলে আউটপুট হাই হবে, সেটা হলো অ্যান্ড গেট। আর এখানে কিন্তু সকল ইনপুট হাই হলে আউটপুট লো হবে, ওইটা কিন্তু ন্যান্ড গেট। তার মানে বার থাকলে, বার মানে বিপরীত, ওয়াই সমান এবি ছিল অ্যান্ড গেট, আর এখানে ন্যান্ড গেট কিন্তু ওয়াই সমান এবি বার, মানে কিন্তু সম্পূর্ণ বিপরীত হয়ে যাচ্ছে। তাহলে অ্যান্ড গেটের সঙ্গে আমি আবার বলতেছি, এই যে সকল ইনপুট হাই হলে আউটপুট হাই হয়, ওইটা হলো অ্যান্ড গেট, আর সকল ইনপুট হাই হলে আউটপুট লো হবে, ওইটা হলো ন্যান্ড গেট। এন এর দুটো বৈশিষ্ট্য কি স্যার? সার্কিটের ইনপুটের শাখাসমূহ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা হয়েছে, এই সোজা হয়েছে, আউটপুটের উপরে একটা বার হয়েছে। আর 3 নম্বর যে জিনিসটা সেটা হলো আমাদের প্রতীক। প্রতীকে আমি আরেকটা বৈশিষ্ট্যটা বলে দিচ্ছি। এখন অ্যান্ড গেটের থেকে ন্যান্ড গেট যেতে হবে, তাহলে অ্যান্ড গেটের আমি প্রতীকটা আঁকি, এই অর্ধবৃত্ত আঁকলাম, এই হলো ছিল অ্যান্ড গেটের প্রতীক। এখন এই প্রতীক থেকে আমার ন্যান্ড গেটের প্রতীক আসবে। এন এর আরেকটা বৈশিষ্ট্য হলো এইখানে একটা পুটুলি হবে, এইখানে একটা পুটুলি হবে। এই হলো এন এর তিনটা বৈশিষ্ট্য। এই ওয়াই সমান তার মানে এ বি, যেহেতু ন্যান্ড গেট তাহলে আউটপুটের উপরে একটা বার হবে, এন থাকলেই আউটপুটের উপরে একটা বার হবে। তাহলে তিনটা বৈশিষ্ট্য গেল আমাদের। সার্কিটের ইনপুট সমূহ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা হয়েছে, আউটপুটের উপরে একটা বার হয়েছে, আর প্রতীকের এখানে একটা পুটলি হয়েছে। এইবার আমরা আমাদের অ্যান্ড গেট গেল, এইবার আমাদের যাবে আরেকটা যৌগিক গেট, আরেকটা না আরেকটা সার্বজনীন গেট, ঠিক আছে? সার্বজনীন যৌগিক মনে হয় কোথাও লেখা নেই, আমার মনে হয় বলা ভুল হলো। আমরা এবার অর গেট থেকে করব নর গেট। আমি এই পাশে একটু অর গেটটা আবার আঁকে নিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের। অর গেট, অর গেট কি সম্পর্কিত গেট ছিল? অর গেট ছিল যোগ সম্পর্কিত গেট। অর গেট কি সম্পর্কিত গেট ছিল? যোগ সম্পর্কিত গেট। আর যোগ করা হয় কিভাবে আমি বলছি, উপরে নিচে যোগ করা হয় আমাদের, উপরে নিচে। এই যে উপরে নিচে আমি দুটো সুইচ আঁকলাম, এখানে আমাদের এখানে হলো এ, এখানে বি, এখানে আমি সার্কিটটা এঁকে দিলাম সিম্পল ভাবে, এখানে আউটপুট হলো ওয়াই। অর গেট ছিল যোগ সম্পর্কিত, ওয়াই সমান এ প্লাস বি। এখানে একটা সুইচ দিলাম এ, এখানে একটা সুইচ দিলাম বি, এখান থেকে বিদ্যুৎ প্রবাহিত হবে এরকম। আর বর্তমানে সার্কিট ছিল এরকম, এই ট্রুথ টেবিল ছিল আমাদের এরকম, তাই না? এই যে ট্রুথ টেবিল ছিল এখানে এ, এখানে বি, আর এখানে আউটপুট হলো ওয়াই, 0 1 0 1 0 0 1 1। এবার আউটপুট আমাদের এখান থেকে হলো যে কোনো একটা ওয়ান হলে 1 1 1, আর এখানে প্রথমে দুটো 0 মানে 0। এটা আর এর প্রতীক ছিল যেরকম, এই যেরকম প্রতীক ছিল, এখানে এ এখানে বি, আউটপুট ওয়াই সমান ছিল এ প্লাস বি, যেহেতু যোগ সম্পর্কিত, তাই না? এ প্লাস বি। আচ্ছা, এইবার আমরা এখান থেকে আসি নর গেট। অর থেকে কি গেট হলো? নর গেট। অর থেকে হলো আমাদের নর গেট। তো লেখা ভালো হচ্ছে না, শরীরটা ভালো না। নর গেট, ঠিক আছে। তাহলে কোনো গেটের প্রথমে যদি এন থাকে, তাহলে কোনো গেটের শুরুতেই যদি এন থাকে, তাহলে আমাদের তিনটা বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য সার্কিটের শাখাসমূহ, ইনপুটের শাখাসমূহ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা হবে। এই যে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা হয়ে গেল, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা করে দিলাম, ঠিক আছে। 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের সোজা হয়ে গেল, ওকে। 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা বানিয়ে দিলাম। বর্তনী আঁকতেছি প্রথমে নর গেটে, ঠিক আছে। এই যে এখানে এখানে একটা ইনপুট এ, এখানে একটা ইনপুট বি, এখানে আউটপুট ওয়াই সমান এ প্লাস বি। আচ্ছা, এই দিক দিয়ে কারেন্ট প্রবাহিত হবে, এই দিক দিয়ে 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 প্রবাহিত হবে, এর কাছে এবার চলে আসবে। আচ্ছা, এবারে ট্রুথ টেবিলটা আঁকি আমরা। ট্রুথ টেবিলটা যখন আমরা আঁকবো, এই যে A B output Y, A B output Y, 0 1 0 1 0 0 1 1। এইবার আমরা লক্ষ্য করি, এইবার আমরা নর গেট কাকে বলে, নর গেটের সার্কিট আঁকছি, আবার নর গেটের সিদ্ধান্তগুলো নেব। যেহেতু এন আছে, তাহলে এন এর তিনটা বৈশিষ্ট্যের ভিতর প্রথম বৈশিষ্ট্য সার্কিটের ইনপুট সমূহ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা হয়েছে। এটা এরকম ছিল, অর গেট থেকে যেহেতু নর গেট হয়েছে, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি সোজা করি।